শ্রী শ্রী বাবামণি বলিলেন, নামকে সর্বান্তর্যামী ভগবানের ধ্বনিময় মূর্তি বলে গণনা করবে। ভগবান যেমন বিষ্ঠায় ও চন্দনে, স্বর্গে ও নরকে, ভালোতে ও মন্দে সব কিছুতে আছেন। তোমার নৈতিক, মানসিক ও আধ্যাত্মিক কুশলের দিকে লক্ষ্য রেখে তোমার পরম পদলাভের উদ্দেশ্যকে সজাগ রেখে তেমনি তুমি তোমার সকল কিছু আচরণে, সকল পুণ্যে, সকল পাপে, সকল শুভে, সকল অমঙ্গলে, সকল অতৃপ্তিতে, সকল পরিতৃপ্তিতে, সকল সুখে, সকল দুঃখে, সকল নিশ্চিন্ততায়, সকল উদ্বেগে অবিরাম ভগবানের পরম পবিত্র নাম স্মরণ করতে থাকো। প্রেম ভরে বিশ্বাস সহকারে অনুক্ষণ নাম জপে যাও। এতে পরিণামে অবিমিশ্র কুশলই তোমার লাভ হবে। লালসাতুর অবস্থাতেও অবিরাম যে নাম জপে যায়, সে নামের ফলে পুণ্যময়ী প্রজ্ঞা লাভ করে, যা সে পাপ বলে বুঝত না, তাকে পাপ বলে ক্রমশ অনুভব করতে থাকে। পাপকে আগে জীব মাত্রেরই স্বাভাবিক কার্য বলে মনে হতো, কিন্তু নাম জপের ফলে পাপকে প্রকৃতই পাপ এবং সত্য সত্যই বর্জনীয় বলে সে উপলব্ধি করতে থাকে। নাম জপ অবিরাম এবং ধারাবাহিকভাবে করে যাওয়ার ফলে পাপকে পাপ বলে দৃঢ় হতে দৃঢ়তর প্রত্যয় তার জন্মে এবং এই প্রত্যয় থেকেই পাপ দমনের সংকল্প তার সৃষ্ট হয়।